নিজেও মাঝে মাঝে বুঝতে পারি না যে সরকারের আসলে মূল থিমটা কি মানে যেই আন্দোলনগুলোতে সরকারের সমর্থন থাকে অথবা মাঝে মাঝে কেউ কেউ বলেন যে মানে একটা কাজ যখন সরকার করতে চান তো সেটার মাঠ পর্যায়ে এনসিপির নেতাকর্মীদেরকে জামাত শিবিরদের মোটামুটি তারা মাঠে নামিয়ে দেন আর যেখানে বিএনপি ইস্যু থাকে যেটা সরকার করতে চায় না এটা নিয়ে বা ছাত্রদের সাধারণ ইস্যুরা যেটা জমি বা আরো বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে একদম দুই দিন চার দিন পাঁচ দিন পানি ঘোলাইলেন সম্মান গেল কেউ বোতল খাইল দিচ্ছেন বা দিচ্ছেন মানে কেন এখন এই যে দিন শেষে আপনি দেখেন মেয়রের পদ নিয়ে ইশরাকের ইস্যুতে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এই পরিস্থিতিতে ফাইনালি সিদ্ধান্ত তো দিবেনি কিন্তু এর মাঝখানে আসিফ মাঝখান থেকে তার ছবির মধ্যে জুতা পিঠা খাচ্ছে ইশরাকের ইস্যুতে বিএনপি কঠিন আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছে ইভেন আজকে ডক্টর ইউনুস সরকার গায়ের জোর খাটাচ্ছেন এই যে শব্দগুলো যে ডক্টর ইউনুসকে সবাই সম্মানের জায়গায় রাখত শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগ প্রতিদিন ধুইত সেই একই কাজ এখন ঘুইরা ফিরা কিন্তু আস্তে আস্তে সবাই করছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মেয়র ইশাকের মধ্যে যে কোল্ড ওয়ার চলছে যেখানে আসিফ দশটা কারণ দেখিয়েছেন ইশাক লাইভে আসা সে কারণকে ফাও বলছেন যে মেয়র ফেওর কিচ্ছু না বিএনপির দুদুভাই বলছে যে লুটপাট করে খাইয়া মানে এখানে নিজেদের লুক দিয়া বৈশাখ খাবে ইশাক বসলে এটা হবে না অবশেষে আমাদের রিজবি সাহেব বলছেন যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বয়স অনেক কম হঠাৎ গুরুতর রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে গেছেন এইজন্য তার কথাবার্তায় ভারসাম্যহীনতা রয়েছে অনেক সময় কিন্তু আসে আমরা দেখছি আসিফ অনেক সময় অনেক কর্মকাণ্ড করে যেমন তার বাবা এটা লাইসেন্স নিছে এক মাস হয়ে গেছে সে জানেই না পাবলিকরে বোদায় মনে করে তো তারা বলে আমরা এগুলো আবার বিশ্বাস করি বেশি কথা বললে আবার কমেন্ট করলে আবার চাকরি চলে যায় ঠিক আছে তো এরকম অনেক কিছু আছে তার এপিএস তিনশো কোটি টাকার মামলায় ঝুলে আসিফ জানে না আমাদেরকে এটা বোধাই হিসাবে বিশ্বাস করতে হবে মেয়র ইশরাকির ইস্যুতে এটা সরাসরি ডক্টর আসিফ নজরুল এবং উপদেষ্টা আসিফের একটা সিস্টেম অথবা এনসিপির পছন্দ না এটি স্পষ্ট মানে যা চাচ্ছে হচ্ছে পাঁচ দিন ধরে মানুষ আন্দোলন করতেছে আপনাদের মানসম্মান প্রকাশ্যে এই আপনাদের সরকারের আমলেই ছবির মধ্যে জুতার পিঠা বাস্তবে পেলে গাড়াই ফেলবে এখন নমুনা বিএনপির শান্ত হওয়ার জন্য বক্তব্য দিছে যে করো এগুলো এগুলো আবার পাবলিক বুঝে মানে একটা রঙ্গমঞ্চ তামাশা চলতেছে তো সরকার বিএনপি নেতা ইস্টা হোসেনকে শপথ নিতে না দেওয়ার জন্য গায়ের জোর খাটাচ্ছে বলে অভিযোগ হচ্ছে বিএনপির আর আমরা যদি দেখি আপনার আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না অভিযোগ করে ডিসবি বলছেন এখানে অন্তর্বর্তী সরকার গায়ের জোর খাটাচ্ছে তার প্রশ্ন চট্টগ্রামের ডাক্তার শাহাদাত মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করল অর্থাৎ সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না চব্বিশের গণভ্যুত্থানের প্রকৃত অপরাধীদের এখনো বিচারের মুখোমুখি করা হয়নি কাজের চাইতে আকাজি বেশি করছে অন্তর্বর্তী সরকার তখন তিনি বলছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন আবাসনের দাবিতে যমুনার দিকে যায় তাদেরকে ডান্ডা মেরে ঠান্ডা করা হয় পুলিশ লড়িয়ে দেওয়া হয় শেখ যেভাবে পুলিশ দিলাতো আর এখন বিএনপির ইস্যুতেও সরকারের একই ভূমিকা দেখা যাচ্ছে যেখানে এনসিপি হিসাবে কিংস পার্টিকে ঠান্ডা ওয়াটার গানের বাতাস তারপর বাবা বাবা সোনামনি এরকম টাইপের আদর করা হচ্ছে এই এগুলো দেখার পরে এই সংস্কার এই কি মানে চলতেছে উপদেষ্টাদের বক্তব্য তারপর হচ্ছে এনসিপি নেতাদের বক্তব্য যে ভাই আসিফরা আমাদের টিম না আসিফ বলে আমরা ভাই সরকারের সাথে কানেক্টেড আমরা এনসিপি চিনি না আমি তো মানে এখান থেকে যাওয়ার পর অন্য কোনো রাজনৈতিক দলেও যাইতে পারি এই যে গল্প কিচ্ছা কাহিনী এদের অবস্থানটা এরা কতটা হালকা করছে জাস্ট এই আট মাসে গত এক সপ্তাহে এগুলো মানুষ দেখছে আর হাসছে যে ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি শুরু হয়েছে কেন ভাই সে যদি পায়া থাকে গ্যাজেট হয়ে গেছে ঘোষণা দিয়ে দিয়েছেন এখন ওই কোন দুই ব্যক্তি এসে কই থেকে একটা রিট করছে এদের রিট নিয়ে এত কিছু মানে মানুষ তো বাতাস খায় না সমস্যা হচ্ছে সরকারে যারাই বসে তারা মনে করে জনতন জনগণ বোধাই এদেরকে যেমনে আমরা বোঝাবো গণমাধ্যম এমনে লেখবে বেশি কথা বললে ডিজিটাল নিরাপত্তা আইনের ব্যবহার হবে মুখ বন্ধ করে দেওয়া হবে ধমকানো হবে পুলিশ দিয়ে হয়রানিও করবে ডিবি দিয়া দৌড়াবে এগুলো একটা ট্রেডিশন দেখেন না এগুলো বন্ধ হওয়া উচিত এনসিপি নিজেদের যোগ্যতা সমর্থন এত ব্যাড লেভেলে নিয়ে যাচ্ছে উপদেষ্টারাও কি করতেছে একটা রঙ্গ তামাশার মতন মনে হচ্ছে সবকিছু ছাত্ররা স্কুলে যায় না কলেজে যায় না কথায় কথায় আন্দোলন আরে ভাই দেশটা খেলার আন্দোলনের একটা দেশ হয়ে গেল মনে হয় সবকিছু কেন এইভাবে পাবলিক লাইনে নিজেরা অপদস্থ হচ্ছেন মানুষ বিরক্ত হচ্ছে আপনারা কি বুঝতে পারতেছেন পরিস্থিতি আজ করতে পারতেছেন জাতি যা এটা আপনার মাথায় রাখতে হবে আর এই জাতির মধ্যে আপনিও একজন আমিও একজন আমরা জাউরাই ভালো থাকবেন